আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রয়েছি আমাদের টিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমাদের এই ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান জাম্বো রেড। তো ইন্ডিয়ান জাম্বো রেড আমার তিনটা পিলার আছে, এখানে আছে দুইটা, আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে আছে একটি, মোট তিনটি পিলার আছে। এটা আমরা গতবার প্রতিস্থাপন করেছিলাম, কিন্তু দুঃখজনক হলেও সত্য গতবার আমরা কোনো ফল পাই নাই। গতবার আমরা যতগুলি গাছ প্লান্টেশন করেছিলাম সব জাতেরই আমরা ফল পেয়েছি। সাদা জাতের দুইটা, সে দুইটা ফল পেয়েছি। এরপরে আমরা যে বোল্ডার বা জাপানি জাম্বো রেড, রেড ভেলভেট, ভিয়েতনামি রেড, সবগুলোর আমরা ফল পেয়েছি। কিন্তু দুঃখজনক হলে সত্য যে তিনটা পিলার ইন্ডিয়ান জাম্বো রেড আমি লাগিয়েছিলাম, একটা তো ফল পাই নাই। তো এবার ইনশাল্লাহ পাবো। তবে আমি যেটা দেখলাম, ইন্ডিয়ান জাম্বো রেড গাছের গ্রোথ তুলনামূলক কম। আমাদের আমরা কমার্শিয়াল যেগুলো চাষ করতেছি, আমাদের ভিয়েতনামি রেড, রেড ভেলভেট বা অরিজিনাল থাই রেড, তারপরে এই যেখানে আছে ইসরায়েলি ইয়েলো, এটাও বাণিজ্যিক। আপনারা দেখছেন গত সিজনে আমরা প্রচুর ফল পেয়েছি। আমরা আমাদের চারটা পিলার রয়েছে আমাদের ইসরায়েলি ইয়েলোর এই আমাদের এখানে, এবং আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানেও আছে ইসরায়েলি ইয়েলো, এবং আমার ছাদ বাগানে আছে অনেকগুলো ইসরায়েলি ইয়েলো। সবগুলোতে আমরা খুব ভালো ফলাফল পাইছি। হান্ড্রেড পার্সেন্ট বাণিজ্যিক, যে যাই বলুক বাণিজ্যিক। তবে প্রত্যেকটা ফলের ধরন আলাদা আছে। যাই হোক, সেদিক না যাই, আমরা আজকে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ান জাম্বো রেড। হ্যাঁ, তো ইন্ডিয়াতে এটা সবচাইতে ভালো কমার্শিয়াল জাত আপনারা জানেন। ইন্ডিয়ায় যারা ড্রাগন চাষ করছে তাদের রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়াতে যতগুলো বাণিজ্যিক কমার্শিয়াল জাত রয়েছে তার মধ্যে তারা কিন্তু টপ আপনার ওয়ানেই রাখে যে এই ইন্ডিয়ান জাম্বো রেড। এরপরে ওরা সিয়াম রেড, আরও এখন নতুন নতুন মরক্কান রেড। যাই হোক, মরক্কান রেড, ইন্ডিয়ান জাম্বো রেড এক নম্বর, এরপরে আপনার ওদের মরক্কান রেড, এরপরে সিয়াম রেড, এগুলোকে ওরা টপ আপনার থ্রির মধ্যেই রাখে। তো আমাদের এবার আমরা দেখব, গতবার আমার শামীম রেজা ভাইয়ের বাগানে দেখেছি, তো এবারও আমি আমার নতুন বাগাতে বাগানে ইন্ডিয়ান জাম্বো রেডটা আমরা বেশ কিছু পিলার স্থাপন করতেছি, আর এবার ফলাফল দেখবো ইনশাল্লাহ। তো গাছের গ্রোথ কম, অনেক গ্রোথ কম। আমাদের সাদার যে তিনটা জাত রয়েছে, হলুদের দুইটা জাত রয়েছে, ইকোডা ইকোডর পেলোরা ওটা গ্রোথটা কম, কিন্তু ইসরায়েলি ইয়েলোর গ্রোথ কিন্তু অনেক ভালো।
তো এই যে দেখতে পাচ্ছেন, এক বছর ফুল পার হয়ে গেছে, অথচ গাছের ডগার সংখ্যা অনেক কম, এটা তো আরও কম দেখতে পাচ্ছেন, অথচ এবারে কিন্তু ফুল ফিল হওয়ার কথা। এর সাথে লাগানো দেখেন এইগুলো কিন্তু আমাদের ডগা প্রচুর পরিমাণে। এই শাড়িটা টোটালি আমরা নতুনই করছি। তো প্রত্যেকটা ডগায় তো আমরা সবচেয়ে রেড ভেলভেটটা ভালো রেজাল্ট পেয়েছি। যতগুলো আমরা নতুন করে আলাদা আলাদা প্রতিস্থাপন করেছিলাম তার মধ্যে রেড ভেলভেটের সবচাইতে বেশি ভালো রেজাল্ট আমরা ফলও পেয়েছি বেশি, রেজাল্টও পেয়েছি সবচাইতে ভালো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।